কৌস্তভ বাগচীর নেতৃত্বে এবার আন্দোলনে মহিলাদের উপরে পুলিশি অত্যাচারে জাতীয় মহিলা কমিশনের হস্তক্ষেপ। ব্যারাকপুরে বিজেপির রাস্তাঘাট ইস্যুতে এবার আন্দোলনের সময় পুলিশি অত্যাচারের অভিযোগ। ঘটনার প্রেক্ষিতে জাতীয় মহিলা কমিশনের হস্তক্ষেপ। ঘটনার তদন্তের আশ্বাস জাতীয় মহিলা কমিশনের। অভিযোগে জাতীয় মহিলা কমিশনের হস্তক্ষেপ। এবার কৌস্তভ বাগচীর নেতৃত্বে আন্দোলন। আরো জানাবেন, নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস দা।
দেখো, কিছুদিন আগেই ব্যারাকপুরের রাস্তাঘাট নিয়ে আন্দোলন করছিলেন কৌস্তভ বাগচি। আপনি জানেন যে কৌস্তভ বাগচি এই মুহূর্তে বিজেপিতে রয়েছেন এবং তিনি তাদের কর্মী সমর্থকদের নিয়ে যখন আন্দোলন করছিল সেই সময় সেখানে পুলিশের সঙ্গে বচসা হয়। অভিযোগ যদিও দুপক্ষই অভিযোগ করেছে, পুলিশের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যারা ওখানে ছিল আন্দোলনকারী তারা পুলিশের সঙ্গে অভব্য আচরণ করেছে, আবার যারা ওখানে আন্দোলনকারী যারা ছিলেন তারা বক্তব্য যে পুলিশ তাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে এবং মহিলাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে। এই মর্মেই কিন্তু একটি চিঠি কিন্তু তারা দিয়েছিলেন ন্যাশনাল জাতীয় মহিলা কমিশনকে, এবং সেই মহিলা কমিশন পুরো বিষয়টা তারা নিজেরা দেখে পুরো রিপোর্ট চেয়েছেন ব্যারাকপুর পুলিশ কমিশনের কাছে। এবং আগামীকাল 28 তারিখ 12টা 15-র সময় কিন্তু সেখানটা হাজিরা দিতে হবে এবং ভার্চুয়ালি সেখানে হাজির থাকার কথা। ইতিমধ্যেই যেটা আমরা জানতে পারছি যে ঝিলাম ব্যানার্জি নামে এক মহিলার অভিযোগের ভিত্তিতেই এই নির্দেশ জারি করা হয়েছে এবং তিনি ব্যারাকপুর ওল্ড ক্যালকাটা রোডের সুষমা অ্যাপার্টমেন্টের বাসিন্দা। এবং এই পাশাপাশি এটা জানানো হয়েছে যে আগস্ট মাসের অর্থাৎ কালকে আগামীকাল 28শে আগস্ট দুপুর 12টা 15 মিনিটে কমিশনারেটের ভার্চুয়ালি কমিশনের সামনে হাজির হবে। অভিযোগের বিষয়বস্তু অ্যাকশন টেকেন রিপোর্ট কিন্তু ইতিমধ্যে জমা দিতে হবে এবং একই সঙ্গে অভিযোগ যারা যে পুলিশ অফিসে ছিলেন সেই অরিত্র চক্রবর্তী, অর্পণ দে, সূর্য দে এবং টিটাগড় থানার ওসি বাবু হালদারকেও ভার্চুয়ালি উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। এবং কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে যদি হাজিরা দেওয়া না হয় তবে কমিশন প্রয়োজনীয় কিন্তু ব্যবস্থা গ্রহণ করবে। অর্থাৎ মহিলাদের উপর অত্যাচার হয়েছে, পুলিশ তাদের উপর অত্যাচার করেছে, এমন অভিযোগের ভিত্তিতে কিন্তু জাতীয় মহিলা কমিশন আবারও সরব হয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনকে চিঠি দিয়েছে তার প্রতিনিধি হিসাবে আগামীকাল 12টা 15 অ্যাকশন টেকেন রিপোর্ট কী ব্যবস্থা নেওয়া হয়েছে তা জানিয়ে কিন্তু ভার্চুয়ালি উপস্থিত থাকার কথা বলা হয়েছে, নির্দেশ দিয়েছে ওমেন কমিশন অর্থাৎ জাতীয় মহিলা কমিশন।
অনেক ধন্যবাদ দেবাশিস দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। কৌস্তভ বাগচীর নেতৃত্বে এবার আন্দোলনে মহিলাদের উপর যে পুলিশি অত্যাচার, সেই অত্যাচারের অভিযোগ সামনে আসছে। অভিযোগে জাতীয় মহিলা কমিশনের হস্তক্ষেপ, ইতিমধ্যেই অভিযোগ জানানো হয়েছে। ব্যারাকপুরের রাস্তাঘাট ইস্যুতে আন্দোলন করেন কৌস্তভ বাগচি, বিজেপি নেতা কৌস্তভ বাগচি। ঘটনায় তদন্তের আশ্বাস জাতীয় মহিলা কমিশনের।